আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আবারও আমার মেশিনের ভিতরে প্রায় দুইশো পিসের মতো কোয়েল পাখির ডিম বসিয়ে দিছি। এর পূর্বে আপনারা যারা ভিডিও দেখেছেন আমার, তো এই জায়গায় আমি এখানে প্রায় চল্লিশটার মতো মুরগির ডিম বসিয়েছিলাম, আপনারা দেখেছেন বা জানেন। তো এর সাথে এই জায়গাটা ফাঁকা দেখছিলেন, তো আমি গতকালকে রাত্রে অবশ্যই ভিডিও করতে পারি নাই, তো ইমার্জেন্সিভাবে তাড়াতাড়ি বসাইছি, তো এই কারণে আর ভিডিও হয় নাই। তো আমি এখানে প্রায় দুইশোর মতো ডিম বসায় দিছি আলহামদুলিল্লাহ। তো এখান থেকেও কিছু ভাই হ্যাঁ আমার কাছ থেকে অর্ডার করে রাখছেন। আমি অবশ্যই দূরে দিতে পারি না, কারণ এলাকার ভিতরে আমি দিতেছি বা দিয়ে আমি কুলাচ্ছি না, কারণ হচ্ছে যা আমি উৎপাদন করি তার চেয়ে বেশি আলহামদুলিল্লাহ আমার অর্ডার থাকে। তো সেই ক্ষেত্রে আমি ইনশাল্লাহ আগামী মাসেই বড় একটা মেশিন নিয়ে আসবো, যেটার ভিতরে আমি একসাথে প্রায় দেড় থেকে দুই হাজার কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করতে পারি, এমন একটা মেশিন আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, নিয়ত করেছি আগামী মাসে নিয়ে আসবো, যাতে করে যারা আমার যে সমস্ত ফ্রেন্ড বা আমার ভাইয়েরা ফলোয়ার্স যারা আছে, সাবস্ক্রাইবার যারা আছে, তারা অনেক জায়গা থেকে অর্ডার করে আমি যাতে তাদের চাহিদাটাও একটু পূরণ করতে পারি। তারা তাছাড়াও আপনারা যাদের জাপানি জাতের কোয়েলের ডিম প্রয়োজন, বীজ ডিম প্রয়োজন, অরিজিনাল জাপানি কোয়েলের বীজ ডিম প্রয়োজন যাদের, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদেরকে বীজ ডিম দিতে পারবো। তো আমি এখন আমার সে পাখিগুলোকে আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতেছেন যে হালকা পানি জমা থাকে, তার কারণ হচ্ছে যে আপনার এখানে গতকালকে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, আপনারা জানেন যে পুরো বাংলাদেশ ব্যাপী বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে হচ্ছে কি আপনার পানিটা বাহির থেকে সিটা বৃষ্টির কারণে জমা আইসা যায়। এখানে আমার প্যারেন্টস পাখি আছে আপনার মনে করেন প্রায় চল্লিশ পিসের মতো, সবগুলোই আলহামদুলিল্লাহ ডিম দিতেছে। এখানে কিছু সাদা পেয়ার আছে, তারপরে কিছু গোল্ডেন আছে, তারপরে কিছু অরিজিনাল জাপানি আছে, ঠিক আছে। তো বিশেষ করে আমার কাছে সবচাইতে ভালো লাগে যে গোল্ডেন পাখিগুলো, এগুলো বেশ বড় হয়, অনেক ওজন হয়, মাংসের জন্য খুব ভালো এবং কন্টিনিউ ডিম দেয়। হ্যাঁ, এগুলো খুব ভালো উপকারী এবং আপনার ডিমের সাইজও অনেক বড় বড় হয় মাশাআল্লাহ। তো আজকের আজকে দেখেন এই যে ডিম পায়রা রাখছে অলরেডি আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ডিম দেখা যাচ্ছে। হ্যাঁ, তো ওইদিকেও ডিম আছে, আমি কিছু ডিম সংগ্রহ করছিলাম, আরও ডিম আছে ইনশাল্লাহ একটু পরেই সংগ্রহ করব। হ্যাঁ, এগুলার ডিমের সাইজটা যদি আমি আপনাদেরকে দেখাই একটু, এই যে দেখেন ডিমের সাইজ অত্যন্ত বড় বড় মাশাআল্লাহ, এগুলো একদম পিওর ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে অল্প পরিসরে যাদের প্রয়োজন জাপানি জাতের বীজ ডিম আমি ইনশাল্লাহ দিতে পারবো, যোগাযোগ করলে ইনশাল্লাহ পাঠায় দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর একটা চমৎকার বিষয় আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিছু, আমি এই ঘুঘুগুলোর নাম জানি না আসলে, অনলাইন থেকে চার্জ দিয়ে দেখলাম এগুলোর নাম হচ্ছে তিলা ঘুঘু সম্ভবত। তো একটা ভাই আমার কাছে নিয়ে আসছে, তো রেস্কিউ করে তো নিয়ে আসছে, তো আমি একে খুশি হইয়া আমি এদেরকে মনে করেন পাঁচশো টাকা দিয়া দিছিলাম। তো সেই ক্ষেত্রে এই পাখিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো পাখিগুলো কিছু অসুস্থ ছিল, তো এগুলো ট্রিটমেন্ট চলতেছে, ইনশাল্লাহ যদি সুস্থ হয় তাহলে এগুলো ছাইরা দেওয়ার একটা প্ল্যান আমি করছিলাম। এখন উঠতে পারে না, বুঝছেন, উঠতে না পারার কারণে এগুলো ছাড়তে পারতেছি না। তো দোয়া করেন যাতে পাখিগুলো সুস্থ হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যদি কারো জাপানি জাতের বীজ ডিম প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বীজ ডিমও দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।